হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি আমি শুরু করেছিলাম দুপুর থেকেই। দুপুরবেলায় হচ্ছে আম্মু রান্নাবান্না করছিল, তখন এই ভিডিওটা নেওয়া। তো দুপুরবেলায় আম্মু গরুর মাংস, পোলাও এগুলোই হচ্ছে রান্না করেছিল। যেহেতু মাটির চুলার রান্না তো মজা তো হবেই, আর আম্মু সবসময় মাটির চুলায় রান্না করে। তো আপনাদের কাছে মাটির চুলার রান্না খেতে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো আম্মুর রান্নাবান্না শেষ, এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে নিব। তো আমি হচ্ছে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। এতগুলো খাবার দেখে আপনারা কেউ আবার ভাবিয়েন না আমি এগুলো সব একা খেয়েছি। আসলে এক প্লেটে আমি আর আমার হাজব্যান্ড খেয়েছি, এজন্যই হচ্ছে বেশি করে নেওয়া। আর আমি আমার পক্ষে এত খাওয়া কোনোভাবে সম্ভব নয়। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া শেষে মেয়েকে নিয়ে একটু বাইরে গিয়েছিলাম, মানে আমাদের গরুর ঘরে। তো এখানে দেখি ফাতিহা মনি গরুর সাথে খেলা করছিল। তো এই গরুগুলো কিন্তু বর্তমানে আমাদের না, এগুলো একজনদের গরু আমাদের বাসায় রেখে গিয়েছে, কারণ হচ্ছে আমাদের গ্রামে অনেক মারামারি হচ্ছে এজন্য। তো এখানে হচ্ছে আমি আখ খাচ্ছিলাম আর আখের খোসা গরুকে খাওয়াচ্ছিলাম। তো আমরা তিনজনে অনেক ঘোরাঘুরি করি। আর আখ খেতে খেতে একটা কথা মনে পড়ে গেল, আমি যখন খুব ছোট ছিলাম আমাকে আখ ছিলে খাওয়ানোর সময় আমার আম্মুর দাঁত পড়ে গিয়েছিল। তখন থেকে আমার আম্মু আখ খেতে পারে না। যাই হোক, এরপরে হচ্ছে একটু জাম্বুরা খাচ্ছিলাম। তো জাম্বুরাগুলো অনেক মিষ্টি ছিল, খেতে খেতে তো আমি প্রায় সবই খেয়ে ফেলেছি। তো আপনাদের কাছে জাম্বুরা খেতে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো আজ ভিডিওটি এ পর্যন্তই। Thanks for watching this videos. ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।